রাজপথের খালেদা জিয়া, আমরা তোমায় ভুলি নাই। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, সেই নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলে তো কোনো সমস্যা থাকবে না। যারা আসবে তাহলে তাদেরকেই বরণ করে নেব, ফুলের মালা দেব।
প্রতিটি কর্মীকে আপোষহীন হতে হবে, সাহসী হতে হবে। নীতির প্রশ্নে কোনো ছাড় দেওয়া যাবে না।
বাংলাদেশের জনগণের হৃদয় স্পন্দন আপোষহীন নেত্রী, যিনি বলেছিলেন এদেশের জনগণ আমার সন্তান, আমি মরলে এদেশের মাটিতেই মরব। রাজপথের খালেদা জিয়া, আমরা তোমায় ভুলি নাই। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, হুঁশিয়ার সাবধান। মামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন। আর এই মুহূর্তে দরকার জনগণের সরকার। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। খালেদা জিয়ার কিছু হলে মাগো তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মাগো তোমার ভয় নাই। প্রিয় ভাই বোনেরা, আগামী দিনের যে কোনো আন্দোলনে আর কেউ ঘরে বসে থাকবেন না। নেত্রীর মুক্তি আমাদের একমাত্র চূড়ান্ত লক্ষ্য।
আমাদের অঙ্গীকার করতে হবে সেই খালেদা জিয়ার মতো, যিনি সর্বপ্রথম তার বক্তব্য বলেছিলেন রাজনীতিতে এসে, আমি জনগণের অধিকার আদায় করার জন্য পথে নামলাম, আমি গণতন্ত্র পুনরুদ্ধার না করে স্বৈরাচারকে পতন না করে ঘরে ফিরব না। অনুরূপ ভাবে আপোষহীন নেত্রী, প্রতিটি কর্মীকে আপোষহীন হতে হবে, সাহসী হতে হবে। নীতির প্রশ্নে কোনো ছাড় দেওয়া যাবে না, গণতন্ত্রের প্রশ্নে ছাড় দেওয়া যাবে না, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আজকে এই সরকারকে ছাড় দেওয়ার আর কোনো সুযোগ নাই।
গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে জোর করে বিনা নির্বাচনে ক্ষমতা দখল করে আছে। তারা জানে যে তার এই যদি খালেদা জিয়া যদি মুক্ত থাকে তাহলে তাদের ওই সিংহাসন থাকবে না। তো ভাইয়েরা, আমি বক্তব্য বেশি বাড়াবো না। এখানে বক্তব্য দিয়েছেন আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায়, বক্তব্য দিয়েছেন অন্যান্য সদস্যবৃন্দ, বক্তব্য দেবেন আমাদের মহাসচিব। আমি শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশের জনগণের হৃদয় স্পন্দন আপোষহীন নেত্রী, যিনি বলেছিলেন এদেশের জনগণ আমার সন্তান, আমি মরলে এদেশের মাটিতেই মরব। যিনি কারাগারে মিথ্যা মামলায় আজকে জর্জরিত, যাকে চিকিৎসার সুবিধা দেওয়া হচ্ছে না, তাকে মুক্ত করতে আজকে আমাদেরকে আর স্লোগানে আটকে থাকলে চলবে না, আমাদেরকে রাস্তায় নামতে হবে। সবাই যার যার জায়গা থেকে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আন্দোলন গড়ে তুলুন। যিনি দলের এবং দেশের দুর্দিনে ক্রান্তিকালে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই বয়সে বারবার তারা নির্যাতিত হয়েছেন, আমাদের সেই শ্রদ্ধেয় নেতা সংগ্রামী মহাসচিব জনাব mirza Fakrul ইসলাম আলমগীর এর মধ্যে উপস্থিত হয়েছেন বিএনপি কেন্দ্রীয়।
যদি কিছুই সমস্যা না থাকে তাহলে তাকে মুক্তি দেন, সেদিকে তো আপনারা যাচ্ছেন না। এটাও বলেছি আমরা যে আমরা সবাই ক্ষমতায় যেতে চাই না, আমরা শুধু এখানে জনগণের যেটা চাওয়া, আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই। সেই নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলে তো কোনো সমস্যা থাকবে না। যারা আসবে তাহলে তাদেরকেই বরণ করে নেব, ফুলের মালা দেব। কিন্তু আপনারা শুধুমাত্র আপনাদেরকে রাখার জন্য সমস্ত নির্বাচনী ব্যবস্থাকে দখল করে নেবেন, সাধারণ মানুষের কথা একবার চিন্তা করবেন না, সেটা আমরা হতে দেব না। দেশনেত্রীর মুক্তি যে আন্দোলন, এই আন্দোলনকে আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দেই এবং এতেই করে আমরা একই সাথে গণতান্ত্রিক আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। বন্ধুগণ, যেটা শুধু বিএনপির আন্দোলন হওয়া উচিত নয়, এই আন্দোলনটা সমগ্র দেশের মানুষের। তাই সকল দল মত নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাবো, এই অন্যায়ের বিরুদ্ধে দেশনেত্রীকে যেভাবে হত্যার উদ্দেশ্যে তাকে আটক করে রাখা হয়েছে, তার মুক্তির জন্য আপনারা সবাই কথা বলুন, সোচ্চার হন, আন্দোলনে শরীক হন।